হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে সুজির হালুয়া, যেটা কিনা খুব সহজে বাসায় বানিয়ে ফেলতে পারবেন, যেটা বানাতে এত জুট ঝামেলা নাই, যেটা বানাতে এত বেশি সময় লাগবে না, বেশি উপাদানও লাগবে না। খুব অল্প উপাদান দিয়ে অল্প সময়ের মধ্যে এই সুজির হালুয়াটা বানাতে পারবেন। তো আসুন দেখা যাক এই সুজির হালুয়াটা আমি কিভাবে বানিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওগুলো দেখার সাথে সাথে আমার চ্যানেলটা subscribe করবেন, সাথে লাইক করবেন, শেয়ার করবেন। শুধু ভিডিও দেখলে হবে না, সাথে subscribe করে লাইক করে শেয়ার করে পাশে থাকতে হবে, তাহলেই আমার ভালো লাগবে। আসুন দেখা যাক কীভাবে আমি এই মজাদার সুজির হালুয়াটা বানিয়েছি, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। খুব টেস্টি একটা মজাদার সুজির হালুয়া, খেতে সেই টেস্ট লাগে। আসুন দেখা যাক কীভাবে তৈরি করেছি। প্রথমে একটা হচ্ছে ছড়ানো প্যান নিয়ে নিলাম, ওটা হচ্ছে চুলায় একদম লো হিটে বসিয়ে গরম করে তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ঘি গরম করে নিচ্ছি। ঘিটা গরম করে নিলাম। এখন হচ্ছে তার মধ্যে 2 কাপ হচ্ছে সুজি দিয়ে দিচ্ছি। প্রথমে 1 কাপ দিলাম, তারপর আরেক কাপ দিয়ে দিচ্ছি, এখন 2 কাপ। এভাবে 2 কাপ সুজি দিয়ে এভাবে লো আছে, আঁচটা খুবই লো থাকবে, কড়াইটা এক পাশ ধরে হাত দিয়ে ধরে এভাবে কাঠি দিয়ে নেড়ে নিব। এই যে নাড়তে হবে, না নাড়লে নিচে পুড়ে লেগে যাবে, এই জন্য অনবরত নেড়ে নেড়ে সুজিটাকে ভাজা ভাজা করে নিতে হবে আর কি। এই যে এক পর্যায়ে দেখা যাবে একদম শুকনা হয়ে ঝরঝরে হয়ে গেছে। যখন আমরা ঘিতে দিয়েছিলাম ভিজা ভিজা হয়ে গেছিলো একটু, তো এখন এক পর্যায়ে এভাবে ভাজতে ভাজতে একদম শুকনা হয়ে ঝরঝরে যখন হয়ে যাবে নামিয়ে নিব চুলা থেকে। একটা থালাতে নামিয়ে এভাবে ঠান্ডা করে নিব। অবশ্যই থালার মধ্যে অন্য আরেকটা থালার মধ্যে নিয়ে নেবেন সুজিগুলা। তো নিয়ে এভাবে ঠান্ডা করে নিব আর কি। সুজিটা ঠান্ডা করে নিতে হবে, একদম ছড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। এখন একটা হচ্ছে হাঁড়ি নিয়ে নিলাম, বড় সাইজের একটা হাঁড়ি নিলাম, তার মধ্যে 1 লিটার দুধ ঢেলে নিব। এই যে 1 লিটার দুধ ঢেলে নিচ্ছি, তার মধ্যে 2টা ডিম দিয়ে দিব। ঠান্ডা দুধ এখন আমি চুলায় দিই না, এগুলো সব ঠান্ডা অবস্থায় করতেছি। তো দুধ আর ডিমটা এখন ভালো করে মিশিয়ে নিব। দুধ আর ডিম ভালো করে মিশাবো। এগুলো চুলায় দিয়ে, চুলার আগুন দিয়ে, চুলায় আগুন দিয়ে এই কাজগুলো করা যাবে না, এগুলো ঠান্ডা অবস্থায় করতে হবে, না হলে ডিম জমে যাবে। ডিম আর দুধ ভালো করে মিশবে না এইভাবে। এই যে ডিম দুধ ভালো করে মিশিয়ে নিলাম। এখন এতে ফুড কালার দিয়ে দিব, কমলা কালারের ফুড কালার, ভালো মানের ফুড কালার ব্যবহার করার চেষ্টা করবেন, কিংবা জর্দার কালার কোনো একটা দিয়ে দিলেই হয়ে যাবে, কিংবা জাফরান যে কোনো একটা দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি দারুচিনি এলাচ, এলাচটা মাঝখানে একটু ফেটে দিলাম, তো দিয়ে দিলাম দারুচিনি এলাচ। তারপর দিয়ে দিচ্ছি সুজি, ওই ভেজে রাখা সুজিগুলা দিয়ে দিচ্ছি ডিম দুধের মিশ্রণে। এই যে সব সুজি ঢেলে দিচ্ছি, যে ঢেলে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন হচ্ছে চুলায় বসিয়ে দিব। চুলার আগুনটা থাকবে মাঝারি। এগুলো সব দেওয়ার পরেই আমি চুলায় বসিয়েছি, চুলার আঁচটা মাঝারি আছে। এখন অনবরত নাড়তে হবে, না নাড়লে হচ্ছে নিচে লেগে যাবে, পুড়ে যাবে, দলা দলা হয়ে যাবে। এই সুজির হালুয়ায় অনবরত নাড়তে হবে না। অনবরত নাড়তে আসছি, নাড়তে নাড়তে এরকম ঘন হয়ে আসলো এক পর্যায়ে। চুলার আঁচটা মাঝারি আছে, যে নাড়তে নাড়তে এরকম ভারী হয়ে আসবে, ঘন হয়ে আসলো। এখন হচ্ছে এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এই যে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, কেউ চাইলে বেশিও চিনি দিতে পারবেন, সমস্যা নাই। আমি 1 কাপ দিয়ে দিলাম। দিয়ে এখন আবার ভালো করে মিক্স করে নিব চিনি আর সুজির মিশ্রণটা। যে নেড়ে নেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটা মাঝারিয়ে আছে, যে ভালো করে মিক্স করে নিচ্ছি যে চিনি আর সুজির মিশ্রণ। নাড়তেছি আর নাড়তেছি, অনবরত নাড়তে হবে। এই যে নাড়তেই আছে, ভালো করে নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে আর কি। এর জন্য এভাবে হালুয়া ভালো করে নাড়তে হয়। এই যে ভালো করে নাড়তেছি। এখন হচ্ছে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিব। এই পর্যায়ে এসে লাস্ট পর্যায়ে এটা মানে এসে ঘি অ্যাড করে দিচ্ছি। এই যে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব নেড়ে ছেড়ে। এই যে ভালো করে মিক্স করে নিচ্ছি, সেটা দেখতে পাচ্ছেন। এখন চুলার আঁচটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে এখানে হচ্ছে নারিকেল কুড়ানো দিয়ে দিব। নারিকেল কুড়ানো যার যার ইচ্ছা মতো। আমি এখানে হচ্ছে একটা নারিকেলের এক ফালি কুড়ানো দিয়ে দিচ্ছি, একদম মিহি কুড়ানো। দিয়ে এখন সব ভালো করে মিক্স করে দিব। এখন কিন্তু চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি, চুলা বন্ধ করে দিয়েছি আর কি। এখন চুলা বন্ধ করেই আমি হচ্ছে নারিকেল কুড়াগুলা মিশিয়েছি। এখানে ফ্রেশ নারিকেল ব্যবহার করার চেষ্টা করবেন, ফ্রেশ নারিকেল ব্যবহার না করলে টেস্টটা ভালো লাগবে না। অবশ্যই ফ্রেশ নারিকেল ব্যবহার করার চেষ্টা করবেন। এখন সব একসাথে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, সব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এসব কাজ আমি চুলা বন্ধ করেই করতেছি এই কাজটা। এখন হচ্ছে এরকম একটা থালা নিয়ে নিলাম, তাতে ঘি মেখে দিলাম আর কি, সব দিক দিয়ে ছড়িয়ে দিলাম ঘি হাত দিয়ে। তো ঘি মেখে দিয়ে তার উপর ওই যে হালুয়াটা দিয়ে দিচ্ছি, গরম অবস্থায় হালুয়াটা এভাবে ওই থালাটার মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে সব দিক দিয়ে ছড়িয়ে দিব আর কি।
এই যে থালার মধ্যে হালুয়াগুলা নিয়ে সব দিক দিয়ে ছড়িয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন, এখন হাত দিয়ে একটু চেপে চেপে দিব যাতে সব দিক দিয়ে ভালো করে বসে যায় আর হচ্ছে সমানও থাকে উপরের লেভেলটা। এখন উপর দিক দিয়ে হচ্ছে কিছু এই যে বাদাম কুচি দিয়ে দিব, পেস্তা বাদাম কুচি, যে কোনো কুচি, যার যে কুচিটা ইচ্ছে করে, বিভিন্ন রকম বাদাম আছে, বিভিন্ন রকম বাদামের মধ্যে যে কোনো বাদাম কুচি এভাবে ছড়িয়ে দিব। দিয়ে এখন নারিকেল কুচি কিছুও ছড়িয়ে দিয়েছি, নারিকেল কুচি ছড়িয়ে দিলাম সব দিক দিয়ে দিয়ে, আর হচ্ছে বাদাম কুচি ছড়িয়ে দিলাম, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে এটা ঠান্ডা করে নিব। কেউ ফ্রিজে রেখেও ঠান্ডা করতে পারেন বা এমনি রেখে দিলেও ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা করে ১ ঘন্টা পর আসলেই দেখা যাবে। এভাবে কেটে নিব। যে কোনো আকারের যার যার ইচ্ছে কেটে নিতে পারেন, কেউ স্কোয়ার শেপ করে কাটতে পারেন বা বরফি আকারও কাটতে পারেন। কেটে পরিবেশনের পালা। এটা বানিয়ে খেয়ে থাকবেন, অনেক টেস্ট হয়, একবার বানালেই বারবার বানাতে ইচ্ছে করবে। অনেক টেস্টি ইজি একটা রেসিপি, হেলদিও। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা subscribe করবেন, সাথে লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।